রানিক্ষেত রোগের ভ্যাকসিনটা দেব। এটাতেই মূলত বিষ টিকাটা থাকে। এটা হচ্ছে RDV vaccine, এটা একটা কিল ভ্যাকসিন, এটা হচ্ছে একটা সরকারি ভ্যাকসিন। একটা ভাইলে যে পরিমাণ বিষ টিকা আছে একশোটা মুরগিকে দেওয়া যাবে, অর্থাৎ প্রত্যেক মুরগির জন্য ডোজ হচ্ছে এক এম এল। একশো এম এল পরিমাণ ডাইলুয়েন্ট নিয়ে নিব। আগে একটু ডিস্টিল ওয়াটার নিয়ে নিব। ভাইলটা কিন্তু নিজে নিজেই ডিস্টিল ওয়াটারটা টেনে নিল। এটা আসলে ভ্যাকুয়াম থাকে, যে কারণে হচ্ছে পানিটা টেনে নেয়। এখন এটাকে আলতোভাবে আমি একটু নাড়বো। আবার আমি এই সিরিঞ্জে পুরো বিশ টাকাটা নিয়ে নেব। আমাদের যে ডিস্টিল ওয়াটার রয়েছে মিশিয়ে নিলাম। এখন যেটা দেখছেন এটা চমৎকার একটা যন্ত্র, খুব চমৎকার কাজ করে এটা। এটার একটা লম্বা নিডেল আছে, এই নিডেলটা আমরা হচ্ছে গিয়ে ভ্যাকসিন মিশ্রিত ডিস্টিল ওয়াটারের মধ্যে রেখে দেব আর এইভাবে কয়েকটা পাঞ্চ করব। এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। জাস্ট আমরা একটা এরকম পাঞ্চ করলেই এখানে এক এম এল পরিমাণ ঔষধ, মাপার আর প্রয়োজন হবে না, এটা নিজে নিজে মেপে নিচ্ছে। রানীক্ষেত রোগের এই কিল ভ্যাকসিনটা অর্থাৎ RDV ভ্যাকসিনটা কিন্তু রানের মাংসে দিতে হয়। তো আমরা প্রথমেই ময়ূর দিয়ে শুরু করছি। রানের মাংসে জাস্ট হচ্ছে আমি নিডেলটা ঢোকায়া একটা পাঞ্চ করলাম, হয়ে গেছে। বাইরে ছাড়েন।